ডিয়ার ভিউয়ার্স, আজকে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকে আপনাদের মাঝে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও টপিক নিয়ে কথা বলবো। এই মাছ চাষ করে কিভাবে আপনারা সফলতা লাভ করতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। এটি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলেও পুকুর আপনারা প্রস্তুত করা লাগবে না, এটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। এটি নতুন চাষি ও পুরাতন চাষি যে কোনো চাষিরা এটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ে অল্প দিনের ভিতরে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম। এই মাছ চাষ করে যে কোনো চাষিরা লাভবান হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতি হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটিকে যে কোনো খাবার খাওয়াতে পারবেন। যেমন এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত। যত পচা জাতীয় খাবার খাওয়াতে পারেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে এই হাইব্রিড মাগুর মাছটি। আপনারা যারা বাংলা মাছ চাষ করে লসে আছেন তারা এই মাছটি চাষ করে দেখতে পারেন। এই মাছটি কিন্তু বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এই মাছটি অল্প সময়ের ভিতরে বাজারজাত করা সম্ভব। এটি তিন মাস চাষ করে আপনারা বাজারজাত করে দিতে পারবেন। এটি তিন মাসে এক একটা এক কেজি প্লাস ওজন আসে। এটি আপনার দ্রুত বড় হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। এই মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি সফলতা চাষ করতে হলে অবশ্যই আপনার ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছটিকে চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প সময়ের ভিতরে। অবশ্যই এই মাছটিকে আপনার যাদের যেখান থেকে সংগ্রহ করেন ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।